হ্যালো গাইস, আজকে আমি একটা ব্লগ শেয়ার করব কি করে খুব দ্রুত লাইক হাফ অ্যান আওয়ারের মধ্যে খুব ঝটপটে মুরগির মাংস রান্না করা যায়। আর গাইজ, এটা খুব হেল্পফুল হবে যদি হুট করে দেখো হেল্পিং হ্যান্ড আসেনি অথবা লাইক তুমি একা আছো বাসায়, খুব তাড়াতাড়ি কি করলে রান্না করা যায়, রান্না করতে ইচ্ছে করছে না, তো সেই ক্ষেত্রে এই রেসিপিটা আমার কাছে মনে হয় খুবই হেল্পফুল, because এটা খুব কম টাইম লাগে। সো গাইজ, আজকে হচ্ছে আমার হাতেও খুব কম সময় আছে, বিটুইন আমার হেল্পিং হ্যান্ডও আসে নাই। সো আমি চিন্তা করলাম খুব দ্রুত আমাকে এটা কুক করে ফেলতে হবে। আর বাই the way guys, এই মুরগিগুলো আনার সময় আমার বর হচ্ছে সামহাও কেটে নিয়ে আসতে ভুলে গেছে। আর হচ্ছে এটা আস্ত মুরগি ছিল, যার কারণে আমার কেটে নিতে হলো। যাই হোক, আমার কাটতে ভালো লাগছে, কারণ হচ্ছে আমি আগে কাটিনি। আর হচ্ছে গাইজ, কিছু পেঁয়াজ কুচি এবং হচ্ছে আর আমি একটু রসুন এবং হচ্ছে আদা এটা ব্লেন্ডিং করে দিতে পছন্দ করি, বাট আজকে ব্লেন্ডিং করে না দিয়ে হামানদিস্তার মধ্যে এটাকে একটু ছেঁচে তারপর ইউজ করব।
না না না, ওইগুলো নাও।
তো সেটার জন্য আমি আগে পেঁয়াজটা কুচি করে নিচ্ছি, যেহেতু খুব দ্রুত রান্না করতে হবে, তাই হচ্ছে এইটা আবার ব্লেন্ডিং করতে গেলে লাইক এই হামানদিস্তার মধ্যে এটাকে ছেঁচতে গেলে অনেক বেশি কষ্ট হবে, তাই এটা আমি কেটে নিচ্ছি যতটুকু পারি। খুব একটা অভ্যস্ত না, that's why আমার টাইম বেশি লাগছে। তো হচ্ছে কিন্তু ভালো লাগছিল, যেহেতু আমার কুকিং আইডিয়াস খুবই কম এবং হচ্ছে বা আগে কখনো ওইভাবে খুব বেশি রান্না করিনি। So guys, sorry for that if anything wrong. আর হচ্ছে আমি বা আদা এবং হচ্ছে রসুনটা একটু ছেঁচে নিচ্ছি, যাই হোক একটু ছুটে
না,
মানে মানে আধা ঘন্টা কিভাবে মাংস রান্না করা যায়, এটা মুরগির মাংস কিভাবে আধা ঘন্টা রান্না করা যায়?
ছুটে পড়ে যাচ্ছে, আমার হাসিও পাচ্ছিল। যাই হোক গাইজ, তো এখন হচ্ছে আমি চিকেনটা ক্লিন করে নিয়েছি।
ঝটপট মুরগির মাংস।
অ্যান্ড আফটার দেন হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন এবং হচ্ছে আদা ওগুলো দিয়ে নিচ্ছিলাম এবং যে মশলাগুলো ইউজ করব আজকে, যেহেতু এটা ঝটপট রান্না, আমি এখানে ওরকম বাটা মশলা ইউজ করার টেন্ডেন্সিটা একটু কম নিয়ে আসছি। যেগুলো গুঁড়ো করা ছিল আগে থেকে আমি সেগুলো ইউজ করছিলাম, ওই গুঁড়োগুলো ইউজ করছিলাম। তো এগুলো অ্যাকচুয়ালি বা লাইক সময় যখন না থাকে আর হেল্পিং হ্যান্ডও যখন না আসে তখন ওর জন্য খুবই কার্যকরী, যেহেতু হচ্ছে তো ব্লেন্ড করতে অনেক সময় লাগে।
কি পারি
তো আমি এটার জন্য হলুদ, তারপর হচ্ছে জিরা, ধনিয়া এবং হচ্ছে আলাদা একটা মুরগির মাংসের মশলা ইউজ করবো আজকে, যেহেতু হচ্ছে এটা সবগুলো একসাথে মাখাই ফেলবো।
পারি না।
তো মাখাই জাস্ট একটু তাপ দিব, তারপর খেয়ে নেবো, মানে খুবই তাড়াতাড়ি হতে হবে, আমার একটাই ফোকাস, খেতে পারলে হয়েছে। তো হচ্ছে গাইজ, আমি এই জন্য খুব দ্রুত সবকিছু দিয়ে নিচ্ছি, লবণ টবণ দিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখন হচ্ছে মরিচ দিব এবং হচ্ছে তেলটা দিব। আর তেলটা হচ্ছে গাইজ আমি একটু ডিফারেন্ট ভাবে দিই। আমি লাইক প্রথমে বা হচ্ছে সরিষার তেল হালকা করে দিয়ে মাখাই, আবার তরকারি যখন প্রায় হওয়া শেষ হয়ে গেছে তখন আমি আরো একটু বেশি দিই।
লাইটিং তবে ভালো লাগবে, একটা
আর এখন হচ্ছে নর্মাল সয়াবিন তেলটা আমি ইউজ করেছি প্রথম দিকে। আর হচ্ছে এটা দিয়ে আমি এখন মাখাই ফেলবো সবকিছু। সবকিছু মাখানোর সময় আমি হচ্ছে এখানে যে মুরগির মাংসের যে মশলাটা আছে সেটা এখনো অ্যাড করিনি, সেটা একসাথে অ্যাড করা যায়।
হুম।
অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি তো, that's why আমি পরে অ্যাড করলাম। তোমরা কিন্তু এটা একসাথে অ্যাড করে নিবা। আর হচ্ছে আমি সেই মরিচ এবং হচ্ছে মুরগির মাংসের মশলাটা এখন অ্যাড করে নিয়েছি এবং সবকিছু ভালোভাবে হচ্ছে মাখাই নিচ্ছি। এবং মাখাই নেওয়ার পরে হচ্ছে এখন গাইস খুব মজা লাগছে দেখতে, একটু পরেই খেয়ে ফেলবো। তো হচ্ছে আমি আরেকটু বেশি ভালো করে ব্লেন্ড হওয়ার জন্য, ভালো করে মাখানো হওয়ার জন্য আরেকটু বেশি মাখাচ্ছিলাম।
হুম।
তো গাইস দেখো এখন একটু সুন্দর কালার চলে আসছে। তো গাইস আমার তো হাসি পাচ্ছে এই কারণেই, কারণ হচ্ছে মানে আমার মাও অনেক সুন্দর রান্না করতে পারে। তো মায়ের হাতের রেসিপি কখনো যদি সুযোগ হয় তাহলে দেখাবো। মা খুব বেশি বিজি থাকে, that's why এত রান্না করার সময় আসলে কারণ নেই।
আলু দেবেন আলু। আচ্ছা।
তো গাইজ এখন কিন্তু ভালোই লাগছে, you guys can see এখন কিন্তু একটু কালার চলে আসছে, যেহেতু আমি মুরগির মাংসের যে মশলাটা আছে রাঁধুনি আমি এটা অ্যাড করেছি।
হুম।
আমি সবসময় রাঁধুনি সাজেস্ট করি, রাঁধুনির যে স্মেলটা আছে সেটা খুবই সুন্দর। এটা অ্যাড করার পরে আরো সুন্দর কালার আসছে, এখন কিন্তু পাক্কা রাঁধুনি মনে হচ্ছে আমাকে, আমারও দেখতে ভালো লাগছিল। যাই হোক গাইজ আমি একটু পানি অ্যাড করে নিচ্ছি।
হুম।
আমি যে পানিটুকু অ্যাড করলাম এরপরে আমি অত বেশি পানি আর দিব না, যেহেতু আমি একটু হালকা ভুনা করে রান্না করব এটা। তো গাইজ এইভাবে 15 থেকে 20 মিনিট ইন্ডাকশন কুকারে লাইক 2000 এরকম টেম্পারেচার রাখলে এটা হয়ে যাবে। সো গাইজ দেখো এখন কিন্তু অলরেডি ব্লক আসা শুরু হয়ে গেছে এবং এটা অলমোস্ট।